বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে এবার সরাসরি নবান্ন থেকে বড় আপডেট। আপনাদের জানিয়ে রাখি, নবান্নের অফিসার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে কি জানালো এক্স্যাক্টলি আজকে আমরা ডিটেলসে আপনাদের জানাবো। এবং আপনাদের প্রথমেই রিকোয়েস্ট যে আজকে যে প্রতিবেদন নিয়ে এসেছি শেষ পর্যন্ত শুনুন। কামাল উদ্দিন মণ্ডল আপনাদের সকলের পরিচিত, পার্শ্ব শিক্ষকদের নতুন নেতৃত্ব, নতুন নেতা আপনারা সকলেই জানেন, যিনি একাধিক মন্ত্রীর সাথে দেখা করেছেন, নবান্নে যাওয়ারও চেষ্টা করেছিলেন। আজকে সরাসরি তিনি তার যে সোশ্যাল হ্যান্ডেল সেখানে পোস্ট করেছেন এবং তিনি নবান্নে ফোন করেছিলেন এবং নবান্নের অফিসার যে ফোনে কথা হয়েছে তার সাথে, সেই ফোনের টোটাল ভয়েস রেকর্ড আজকে আমরা শোনাবো আপনাদের, যে এক্স্যাক্টলি অফিসার কি বলেছে নিজের কানেই আপনারা শুনুন। এবং কতদিনের মধ্যে ভাতা বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধির স্ট্যাটাস কি, কোন জায়গায় রয়েছে। তবে একটা কথা আমরা টোটালটা শোনার পর আমরা যেটা বুঝতে পারলাম, অফিসারের একটাই বক্তব্য, সরকারের প্রতি ভরসা রাখুন, কাজ হবে। বাকিটা আপনারা নিজের কাছে নিজের কানেই শুনুন, তারপর আমরা এই বিষয় নিয়ে ডিটেলসে ব্যাখ্যায় আসছি।
আমাদের যে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলেন আপনার সমস্যা জানানোর জন্য, তো যে সমস্যাটা জানানোর জন্য ফোন করেছিলেন সেটা আপনি এখন আমাদের কাছে বলতে পারেন।
হ্যাঁ, সমস্যাটা যেটা ছিল সেটা একবার বলেছি যে আমরা তো পার্শ্ব শিক্ষক, হ্যাঁ, তা আমাদের গত সাত বছর আট বছর কোনো রকম বেতন বাড়েনি। এই মুহূর্তে প্রাইমারি স্কুলে দশ হাজার আর হাই স্কুলে তেরো হাজার টাকা আমরা বেতন পাই। তা এই টাকায় কোনো রকমই আমাদের সংসার চলছে না, চিকিৎসা খরচ, বাচ্চাদের পড়াশোনার খরচ, অন্যান্য খরচ আমরা করতে পারছি না। এই জন্য আমরা একটা আবেদন করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে, যাতে উনি আমাদের দ্রুত বেতন বৃদ্ধিটা করেন, আমরা সংসার ঠিকঠাক চালাতে পারি এবং বাচ্চাদের ঠিক করে পড়াতে পারি।
আচ্ছা
কারণ আমরা এইভাবে সমস্যা নিয়ে পড়াতে গেলে ঠিকভাবে তো পড়াতে পারি না, বুঝতে পারছেন।
আচ্ছা, আমি আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি, আর সমস্যার জন্য আমি দুঃখিত।
হুম
যেমনটা আপনি বললেন যে বেতন বৃদ্ধি সংক্রান্ত সমস্যা একটা জানিয়েছিলেন, তা কি নামে জানিয়েছিলেন, নামটা বলবেন?
হুম। নাম ছিল কামাল উদ্দিন মণ্ডল।
আচ্ছা, হ্যাঁ স্যার, আমি এখানে দেখতে পাচ্ছি কামাল উদ্দিন মণ্ডলের নামে একটা বেতন বৃদ্ধির সমস্যা রয়েছে। তো এই বেতন বৃদ্ধির সমস্যাটার বর্তমান পরিস্থিতি, মানে সেটা কত দূর এগিয়েছে বা কোথায় আটকে আছে সেটা সম্পর্কে এখন আপনি জানতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, সেটা তো একটু বলতে পারলে ভালোই হয়, কতদূর এগিয়েছে।
আচ্ছা স্যার, আপনার এই বেতন বৃদ্ধির সমস্যার বর্তমান পরিস্থিতি আপনি আমাদের যে সরাসরি মুখ্যমন্ত্রীর যে সিএমও পোর্টাল রয়েছে, C M O dot W B dot G O V dot I N, এই যে পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা আপনি অনলাইনে সার্চ করলে ওখানে আপনি আপনার যে সমস্যাটা আছে সেটা দেখতে পেরে যাবেন এবং তার সাথে সাথে সমস্যাটার বর্তমান পরিস্থিতি, মানে সেটা কতদূর এগিয়েছে বা কোথায় আটকে আছে, সমস্ত কিছু আপনি ওখান থেকেই জানতে পেরে যাবেন।
হুম। হ্যাঁ, ওটা লাস্ট তো প্রায় আহ, দু মাস ধরে ওটা দেখাচ্ছে যে ও, মানে শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে এই পর্যন্ত দেখাচ্ছে, কিন্তু তারপরে কি অগ্রগতি হয়েছে আপনি কি দেখতে পাচ্ছেন?
আচ্ছা, মানে আপনি কি চাইছেন স্যার আপনার তথ্যটা আমি এখান থেকে চেক করে একবার জানিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে তাহলে একটু লাইনে থাকবেন স্যার, আমি আপনার তথ্যটা এখান থেকে চেক করে জানিয়ে দিচ্ছি।
হুম, অবশ্যই।
স্যার, যেমনটা আমি এখানে দেখতে পাচ্ছি, আপনার যে সমস্যাটা যেটা জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে, সেটা আমাদের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার থেকে সরকারের কাছে পৌঁছে গেছে এবং সরকারের যে ডিপার্টমেন্ট বা দপ্তর এই সমস্যাটা দেখছে, তারা চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যাটাকে সমাধান করে দিতে পারে, যাতে আপনি একটু সরকারের উপরে ভরসা রাখবেন।
হ্যাঁ। হুম। না, এটা তো একটা টাইম লিমিট আছে না, আপনাদের তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সমাধান করতে হয়, সেটা কত সময় লাগে? তিন মাস, চার মাস, এক বছর, এরকম হলে কি করে হয়?
আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি স্যার, এবং সমস্যার জন্য আমি দুঃখিত। এবার আমাদের এখান থেকে যতটা করণীয় সেটা আমরা করে দিয়েছি, যে আপনার যে সমস্যাটা রয়েছে সেটা আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার থেকে সরকারের কাছে পাঠিয়ে দিয়েছি।
হুম।
এবার সরকারের যে দপ্তর বা ডিপার্টমেন্ট আপনার এই সমস্যাটা দেখছে, তারাও চেষ্টা করছেন স্যার যতটা তাড়াতাড়ি সম্ভব আপনার এই সমস্যাটাকে সমাধান করে দিতে পারে।
হুম।
আপনি একটু সরকারের উপর ভরসা রাখবেন।
আচ্ছা, ভরসা রাখছি, কিন্তু দপ্তর থেকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে তো, কেন কোনো পরামর্শ যদি লাগে আমরা বলতে পারি যে কিভাবে এটা সব করা সম্ভব, যদি মনে হয় যে অসুবিধা কি কি আছে, আমরা তো সাংগঠনিকভাবে জানি যে কোন ক্ষেত্র থেকে টাকা আসে, কিভাবে করলে এর কোনো আইনগত সমস্যা হবে না, সেগুলো তো আমরা পরামর্শ দিতে পারি সংগঠনগতভাবে।
হ্যাঁ, আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি। এবার আপনি যে বলছেন যে তারা আপনার সাথে যোগাযোগ করবে, মানে ধরে নিন কোনো যদি কোনো রকম সমস্যা হয় বা কোনো মানে তাদের কাছে মনে হয় যে তারা ফোন করে আপনার কাছে সমস্যাটা জানাতে পারে বা আপনার থেকে কোনো তথ্য জানতে পারে, তাহলে তারাই আপনাকে ফোন করে নেবে স্যার।
হুম।
ঠিক আছে?
আচ্ছা, তবুও শুনুন, আপনাকে স্পেশালি বললাম, এর আগেও বেশ কয়েকজনকে বলা হয়েছে, মানে আপনাদের দপ্তরেরই, তারা বলেছেন ওই একই কথা আপনার মতন, যে সরকার দেখছে দেখছে। এবার এই করতে করতে ধরুন অনেকটা সময় পেরিয়ে গেছে, সাত আট বছর বেতন বৃদ্ধি না হলে আপনারা বুঝতে পারছেন এটা কেমন অসুবিধা হয় সব ক্ষেত্রে। তারপরে আমরা হাই স্কুলে পাশাপাশি থাকি, এক একজনের বেতন সত্তর আশি হাজার টাকা তার বেশি, আর আমাদের সেখানে তেরো হাজার টাকা, আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় এখানে, মানে হীনমন্যতায় ভুগি আমরা। কাজটা কিন্তু সম্পূর্ণই করি, এটা আপনি একটু ভাববেন।
হুম। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা।
তাদের সঙ্গে একই সঙ্গে পাশাপাশি বসে থেকে এই কাজটা করতে আমাদের খুবই অসুবিধা হয়, সামাজিক মর্যাদা তো পাই না, সেটা তো ছেড়ে দিলাম, কিন্তু আমাদের আর্থিক ব্যাপারটা যদি ঠিকঠাক না থাকে তাহলে আমরা সংসার চালাবো, বাচ্চাদের পড়াবো কি করে এইভাবে?
আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা। আমি সেই জন্যই বলছি যে আপনার যে সমস্যাটা রয়েছে সেটা তো আমি এখান থেকে যতটা দেখতে পেরেছি যে আপনার সমস্যাটা আমাদের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার থেকে এটা সরকারের কাছে পৌঁছে গেছে। এবার সরকারের যে দপ্তর দেখছে তারাও চেষ্টা করছে যে যতটা তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাটাকে যাতে সমাধান করে দিতে পারে।
হুম।
সেই জন্য আমি বলছি যে আপনি একটু সরকারের উপর ভরসা রাখুন, কারণ তারাও কাজ করছে স্যার।
আচ্ছা, এটার কোনো রেফারেন্স নাম্বার কিছু আছে যাতে আমরা সরাসরি দপ্তরে গিয়ে কথা বলতে পারি ওইখানে? কারণ এডুকেশন ডিপার্টমেন্টে তো আমাদের যাতায়াত আছে, আমরা বিভিন্ন সময় যাই বিভিন্ন সময়ে, তাহলে যদি কোনো রেফারেন্স নাম্বার যান ওইখানে গিয়ে আমরা ডাইরেক্ট কথা বলবো।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি স্যার, কিন্তু আমাদের কাছে তো এরকম কোনো রকম কোনো তথ্য নেই যেটা আমি আপনাকে দিয়ে সাহায্য করতে পারবো। তো সেক্ষেত্রে স্যার আমাকে ক্ষমা করবেন।
আচ্ছা, তবুও আহ, দেখবেন দপ্তর থেকে যদি আমাদেরকে ডাকা হয় তাহলে আমরা যাবো, কথা বলবো, আমি নিজে কথা বলবো, আমার আরো যারা উচ্চ উচ্চ নেতৃত্ব আছে তারাও থাকবে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
হুম।
আপনি একটু সরকারের উপর ভরসা রাখুন, কারণ তারাও কাজ করছেন স্যার, ঠিক আছে?
ঠিক আছে, ভরসা আছে সরকারের উপরে পুরোপুরি।
সরাসরি মুখ্যমন্ত্রীকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ স্যার।
আপনারা সকলেই শুনলেন কামাল উদ্দিন মণ্ডল মহাশয়ের সঙ্গে
আপনার দিনটা শুভ হোক।
আপনাকেও
আপনার তরফ থেকে
নবান্নের
ধন্যবাদ।
কলটা কেটে দিয়ে সাহায্য করবেন।
আধিকারিকের বক্তব্য, এবং আধিকারিক পরিষ্কার জানিয়েছেন যে তাদের যেটা করণীয়, তাদের যেটুকু ক্যাপাসিটি রয়েছে সেটা তারা করেছেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
এবার বেতন কবে বাড়বে না বাড়বে, কি প্রসেসে রয়েছে না রয়েছে, পুরো বিষয়টা দপ্তরের বিষয়, যেখানে যা দাবি পৌঁছানোর তারা পৌঁছে দিয়েছেন। এবং আধিকারিকের বক্তব্য এটাই যে কাজ চলছে, প্রসিডিওর চলছে, এবং যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে ডাকা হবে বা আপনাদের সাথে যোগাযোগ করা হবে। তবে এইটুকু তিনি তার যে মুদ্রা কথা আমরা যেটা বুঝতে পারলাম যে সরকারের প্রতি ভরসা রাখুন, কিন্তু বিষয়টা হচ্ছে এবং বড় প্রশ্ন হচ্ছে ভরসাটা আর কতদিন রাখবেন, আর না রেখেই বা অপশন কি আছে। দুটো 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 পয়েন্টই এখানে ইম্পর্টেন্ট। না রেখেই আপনার অপশন কি আছে এবং কতদিন রাখবেন, তার কারণ আর দু মাস রাজ্যের হাতে সময় রয়েছে, তারপর তো ইলেকশন, এসআইআর, বুঝতেই পারছেন অবস্থা, এমনিতেই সরকার ডামাডোলে পড়ে গেছে, এসআইআর শুরু হয়ে গেছে, এরপর ইলেকশনের ইলেকশন আছে, খসড়া শুরু হবে, মানে রাজ্য সরকার ভোটের খেলায় এরপর টোটালি ইনভেস্ট হয়ে যাবে, আর পাবলিকের কাজের জন্য সময় থাকবে না রাজ্যের। এবার কি করে তারা কামব্যাক করবে এই রাজ্যে, কি করে তারা ক্ষমতায় আসবে, সেই দিকে এখন রাজ্যের মূল ফোকাস। তো তার মাঝেই প্রি লোডের প্রসেসে দেখুন, আপনারা সকলেই জানেন বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু সেক্টরে ভাতা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। আমরা গতকালও এই বিষয় নিয়ে জানিয়েছিলাম আপনাদের। এবার সমগ্র শিক্ষার যে ফাইল তৈরি হয়ে পড়ে আছে সবার জন্য, শুধু পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র শিক্ষার টোটাল ডিপার্টমেন্টের জন্য, সেই ফাইল কত তারিখে তারা ঘোষণা করছে, রিলিজ করছে এবং বেতন বৃদ্ধির গ্রাফ কতটা থাকছে সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু মতামত থাকে, অবশ্যই লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আরেকটা যে অপশন বললাম আমরা, যে দুটো পয়েন্ট, ভরসা করলেই কতদিন করবেন এবং না করলেই।